বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা চট্টগ্রাম বোর্ড ২০২৫ সালের ৩ নম্বর প্রশ্নটি সমাধান করব। ৩ নম্বর প্রশ্নটি ১৩তম অধ্যায় অর্থাৎ সসীম ধারা থেকে এসেছে। তো ক নম্বর প্রশ্নটি বলেছে যে 5 + 9 + 13 + 70 + ... ধারাটির কোন পদ 353 হবে। তাহলে দেয়া আছে, আমরা কথাটি আগে লিখে নিব। দেয়া আছে 5 + 9 + 13 + ... তো মনে করি ধারাটির এনতম পদ হচ্ছে 353, আমরা এটা লিখে নিব। এবং এখানে দেওয়া আছে কি ধারাটির প্রথম পদ 5, তাহলে আমরা লিখব ধারাটির প্রথম পদ এ সমান সমান 5 এবং সাধারণ অন্তর আমাদের ডি নির্ণয় করতে হবে। তাহলে সাধারণ অন্তর ডি হচ্ছে দ্বিতীয় পদ থেকে আমরা প্রথম পদ বিয়োগ করলে যেটা পেয়ে যাই সেটা, অর্থাৎ সাধারণ অন্তর ডি সমান সমান দ্বিতীয় পদ 9 মাইনাস হচ্ছে প্রথম পদ 5 সমান সমান আমরা 4 পেয়ে যাই। তো সমান্তর ধারার এনতম পদের সূত্রটি আমরা জানি a plus n minus 1 into হচ্ছে ডি। তো প্রশ্ন মতে আমরা লিখতে পারি a plus n minus 1 into হচ্ছে ডি is equal to 353। এখান থেকে আমরা এনতম পদটি বের করে ফেলব। তাহলে প্রশ্ন মতে a plus n minus 1 into হচ্ছে ডি is equal to 353, এর মান বসাবো আমরা 5 plus n minus 1 into d, d এর মান হচ্ছে 4, আমরা 4 বসালাম, is equal to 353 এখানে আছে, বা 5 plus n minus 1 into 4, এটাকে গুণ করলে আমরা পেয়ে যাই 4n minus হচ্ছে 4 is equal to 353, বা 5 থেকে যদি আমরা মাইনাস 4 বিয়োগ করে দিই তাহলে আমরা 1 পেয়ে যাই, প্লাস হচ্ছে 4n আমাদের থেকে যায় is equal to 353 এখানে আমাদের আসে। বা 4nটাকে আমরা বাম পাশে রেখে সংখ্যাটিকে আমরা ডান পাশে নিয়ে গেলে মাইনাস 1 হয়ে যায়, এখানে প্লাস ছিল এখানে গিয়ে মাইনাস হয়ে যায়। বা 4n is equal to 353 বিয়োগ 1 করলে আমাদের 352 পেয়ে যায়। এখন আমরা 352কে 4 দিয়ে ভাগ করব, যেহেতু এখানে গুণ আকারে আছে এজন্য ডান পাশে গেলে 4 ভাগ হয়ে যাবে। তাহলে আমরা যদি 353কে 4 দিয়ে ভাগ দিই তাহলে আমরা পেয়ে যাই 88। এই 88তম পদের মানই হলো 353। তো এই ছিল আমাদের নির্ণয় উত্তরটি। এখন চলো খ নম্বরটি সমাধান করি। খ নম্বর প্রশ্নটি বলেছে কোনো সমান্তর ধারার 12তম পদ 28 এবং 18তম পদ 58 যদি হয় তাহলে প্রথম 15টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। প্রথমেই যেটা দেওয়া আছে আমরা সেটা লিখে নেব, অর্থাৎ দেওয়া আছে সমান্তর ধারার 12তম পদ 28 এবং সমান্তর ধারার 18তম পদ হচ্ছে 58।
তো মনে করি সমান্তর ধারার প্রথম পদ আমরা ধরে নেব এ এবং সাধারণ অন্তর আমরা ধরে নেব ডি। তো আমরা জানি সমান্তর ধারার এনতম পদের সূত্রটি হলো a plus n minus one into হচ্ছে ডি। সুতরাং সমান্তর ধারার 12তম পদ a plus 12 minus one into d এবং 18তম পদ হবে a plus 18 minus one into d। তাহলে প্রশ্ন মতে আমরা 12তম পদ সমান সমান লিখব 28 এবং 18তম পদ লিখব 58। তাহলে প্রশ্ন মতে আমরা লিখে নেই a plus 12 minus one into d is equal 28, বা এই এ থাকলো এখানে এ প্লাস 12 থেকে 1 বিয়োগ হয়ে গেলে 11 ডি থেকে যায় is equal to 28। এটাকে আমরা 1 নং সমীকরণ দিয়ে লিখব। একইভাবে a plus 18 minus one into d is equal to 28, বা এ এখানে থেকে যাচ্ছে প্লাস, এখানে প্লাস দেবো আমরা 18 থেকে মাইনাস ওয়ান হয়ে গেলে 17 থেকে যায়, তাহলে 17 ডি থেকে যায় is equal to 28। আমরা এটা থেকে দেবো হচ্ছে 2 নং সমীকরণ। এখন আমরা 2 থেকে 1 নং সমীকরণ বিয়োগ করলে আমরা ডি এর মানটি নির্ণয় করতে পারবো। এখন 2 বিয়োগ 1 করে পাই, আমরা উপরে 2 নং সমীকরণটি লিখব এবং নিচে 1 নং সমীকরণটি লিখব। লিখে আমরা এখানে চিহ্ন পরিবর্তন করে দেব, যেহেতু বিয়োগ করব এই জন্য আমরা চিহ্ন পরিবর্তন করে দিয়ে আমরা বিয়োগগুলো করে নেব। যেমন এখানে প্লাস এ আছে এবং এখানে মাইনাস এ আছে, তাহলে প্লাস এ এবং মাইনাস এ কেটে যায়। এখানে 17 ডি আছে এবং 11 ডি এখানে রয়েছে, তাহলে 17 থেকে 11 ডি যদি মাইনাস হয়ে যায় তাহলে 6টা ডি এখান থেকে যায়, অর্থাৎ 6 ডি থেকে যাচ্ছে, is equal to এখানে হচ্ছে 58, 58 থেকে যদি আমরা 28কে বিয়োগ করে দেই তাহলে আমাদের থেকে যায় হচ্ছে 30, তাহলে 30 থাকলো আমাদের এখানে। বা এখানে 6 ডি রয়েছে, তাহলে 6 ডি যেহেতু 6 গুণ আকারে আছে এখানে, তাহলে আমরা ডান পাশে একটা ভাগ হয়ে যাবে, তাহলে 30কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি তাহলে আমরা ডি এর মান পেয়ে যাই হচ্ছে 5। এখন ডি এর যে মানটা আমরা পেয়েছি 5, এই মানটাকে আমরা 1 অথবা 2 যে কোনো এক সমীকরণে বসালে আমরা এর মান পেয়ে যাব। তাহলে আমরা লিখি ডি সমান সমান 5, 1 নং সমীকরণে বসিয়ে পাই এ প্লাস 11 ইন্টু হচ্ছে ডি, 11 ডি, ডি এর জায়গায় আমরা মান বসালাম 5 is equal to 28, বা এ প্লাস 11কে যদি 5 দিয়ে গুণ দেয় তাহলে আমরা 55 পেয়ে যাই is equal to 28 আমাদের এখানে রয়েছে, বা a is equal to 28 minus 55, আমরা 55কে আমরা ডান পাশে নিয়ে গেলাম, ডান পাশে নিলে এটা মাইনাস হয়ে যাচ্ছে, বা এ সমান সমান আমরা পেয়ে যাব হচ্ছে 55 থেকে 28 বিয়োগ করলে আমরা মাইনাস 27 আমরা পেয়ে যাই। তাহলে আমরা এখানে এর মানটি পেয়ে গেলাম মাইনাস 27। এখন আমরা 15টি পদের সমষ্টি নির্ণয় করব। তাহলে ধারাটির প্রথম 15টি পদের সমষ্টির সূত্রটি হলো S15 is equal to n by 2 into 2a plus n minus 1 into হচ্ছে ডি। তাহলে এই সমীকরণে আমরা এ, ডি এবং এন এর মান বসালে আমাদের সমষ্টি পেয়ে যাব। তাহলে এখানে n আমাদের হচ্ছে 15টি পদের সমষ্টি, তাহলে আমাদের n এর মান হচ্ছে 15 এবং এর মান আমরা পেয়েছি ওখানে -27, এই মানটি বসাবো এবং n এর মান হচ্ছে আমাদের 5, সেই 5টি আমরা এবং d সমান সমান 5, এই মানটি আমরা এখানে বসিয়ে দিলাম। তাহলে এখানে 15/2 into 2 into -27 plus 15, n এর মান হচ্ছে 15, যেহেতু আমরা 15তম পদ বের করবো তাহলে সেই 15 n এর মানটা হচ্ছে 15 এবং মাইনাস হচ্ছে এখানে 1, -1 ইন্টু d এর মান হচ্ছে 5 বসালাম, is equal to 15/2 into যদি আমরা 27কে 2 দিয়ে গুণ করি তাহলে 54 পেয়ে যায়, যেহেতু এখানে মাইনাস রয়েছে তাহলে আমরা মাইনাস দিলাম এখানে, প্লাস 15 থেকে মাইনাস যদি আমরা 1 করে ফেলি তাহলে আমাদের থেকে যায় 14, 14কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে 5 14 আমাদের 70 এখানে চলে আসছে, আমরা একবার লিখে ফেললাম এখানে। Is equal to এখানে 15/2 থাকলো, আর এখানে 70 থেকে যদি মাইনাস 54 করে দেয় তাহলে আমাদের 16 থেকে যায়। এখন আমরা এই 2 দিয়ে যদি আমরা 16কে কেটে দিই তাহলে 8 পেয়ে যায় এবং 8 দিয়ে যদি 15কে গুণ করি তাহলে আমরা 120 পেয়ে যাই। তাহলে আমাদের এই নির্ণেয় 15টি পদের সমষ্টি হলো 120। তাহলে এটাই আমাদের নির্ণেয় উত্তর হবে। এখন আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করব। গ নম্বরে বলেছে যে একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ 1/32 এবং গুণোত্তর ধারার অষ্টম পদ 1/256। তাহলে প্রথমে আমরা ধরে নেব ধারাটির প্রথম পদ এবং সাধারণ অনুপাত ধরে নেব। যেহেতু এটা গুণোত্তর ধারা, এখানে আমাদের অনুপাত ধরে নিয়ে করতে হবে। তাহলে আমরা লিখব যে মনে করি ধারাটির প্রথম পদ is equal to এ এবং গুণোত্তর ধারাটির সাধারণ অনুপাত আর। তো আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্রটি আমরা জানি a r n minus 1। তাহলে আমরা এটা লিখে নিলাম a r n minus 1। তাহলে আমরা গুণোত্তর ধারার এনতম পদের সূত্রটি জানি a r power n minus 1। সুতরাং গুণোত্তর ধারাটির অষ্টম পদ সমান সমান আমাদের a r 8 minus 1 হবে, অর্থাৎ n এর পরিবর্তে আমরা আটতম পদের জায়গায় আমরা 8 বসাবো এবং মাইনাস 1 করব। একইভাবে পঞ্চম পদ যেটি আছে সেটি a r 5 minus 1 লিখবো আমরা। তাহলে প্রশ্ন মতে আমরা যেহেতু পঞ্চম পদ এবং অষ্টম পদের মান এখানে দেওয়া রয়েছে, এজন্য প্রশ্ন মতে আমরা দুটি মান লিখে নেব। তাহলে প্রশ্ন মতে পঞ্চম পদ a r power 5 minus 1 is equal to 1 divide by 32, বা এখানে যেহেতু 5 মাইনাস 1 রয়েছে এজন্য আমরা এটাকে বিয়োগ করে দিলাম, তাহলে এ আর পাওয়ার 4 থাকলো is equal to 132 is equal to 1 divide by 32 থাকলো। তাহলে এখানে আমরা এটাকে এক নং সমীকরণ দিয়ে লিখব। একইভাবে আমরা অষ্টম পদ একইভাবে আমরা অষ্টম পদের ক্ষেত্রেও AR8 minus 1 is equal to 1 divide by 256 আমরা এখানে লিখব, বা 8 থেকে যদি 1 মাইনাস করে দিই তাহলে আমাদের এখানে 7 থেকে যায়, তাহলে AR পাওয়ার হচ্ছে 7 is equal to 1 divide by 256 এখানে রয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ আমরা দেব। এখন এই 2 নং সমীকরণকে 1 নং সমীকরণ দিয়ে ভাগ করলে আমরা এখান থেকে আর এর মানটি পেয়ে যাব। তাহলে এখন 2 ভাগ 1 করে পাই, তাহলে 2 নং সমীকরণটা ছিল AR power 7 is equal to 1 divide by 25 is equal to 1 divide by 256 divided by AR power 4 is equal to 132 আমরা এখানে ভাগ আকারে লিখলাম। তাহলে আমাদের দেখতে পাচ্ছি কি যে এখানকার এ এবং এখানকার এ কেটে যায়, তাহলে শুধু থেকে যায় কত আর। তাহলে আর এর উপরে পাওয়ার আছে কত, এখানে 7, এখানে হচ্ছে কত, তাহলে এখানে আর এর উপরে পাওয়ার 7 আছে এবং এখানে 4 আছে, তাহলে 7 থেকে 4টা যদি মাইনাস হয়ে যায় তাহলে আমাদের এখানে পাওয়ার থেকে যায় হচ্ছে কিউব is equal to আমরা উপরের অংশটুকু অর্থাৎ 1 ডিভাইড বাই 256কে আমরা লিখলাম আগে এখানে। আচ্ছা, এখন 1 ডিভাইড বাই 256 আমরা এখানে লিখলাম ইন্টু, যেহেতু এটা ভাগ আকারে আছে আমরা গুণ আকারে লিখলাম। গুণ আকার হলে আমাদের নিচের হরটা চলে যাবে উপরে এবং লবটা চলে আসবে নিচে, আমরা সেভাবে আমরা উল্টিয়ে এটা লিখে দিলাম। আচ্ছা, বা এখন আর সেভেন, আর এর পাওয়ার 7 ভাগ হচ্ছে আর এর পাওয়ার 4, তাহলে 7 থেকে 4 যদি মাইনাস হয়ে যায়, যে আমরা জানি যে যদি আমরা ভাগ করি তাহলে ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো মাইনাস হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে আর এর পাওয়ার কিউব লিখতে পারি। তাহলে 7টা থেকে 4টা যদি মাইনাস হয় তাহলে 3টা থেকে যায়, তাহলে আমরা আর কিউব লিখবো is equal to, এখানে যেহেতু 100 এখানে যেহেতু 1 ডিভাইড বাই 256 এর সাথে 1 ডিভাইড বাই 32 ভাগ আকারে আছে, তাহলে আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে এই অংশটুকুকে আমরা যা জানি, আমরা জানি ভাগ থাকলে আমরা যদি গুণ করে ফেলি তাহলে আমাদের সংখ্যাটি হর উপরে চলে যায় এবং লব নিচে চলে আসে, তাহলে সেভাবে আমরা এটাকে 32টা উপরে এবং 1টাকে নিচে লিখলাম। এখন 32 দিয়ে যদি 256কে ভাগ করা যায় তাহলে আমরা 8 পেয়ে যাই, তাহলে আমাদের উপরে থেকে যায় হচ্ছে 1 এবং নিচে থেকে যায় 8, বা আর কিউব is equal to উপরে আমরা 1 লিখবো এবং যেহেতু 8কে যদি আমরা ভেঙে নেই 2 into 2 into 2 equal to 2 এর পাওয়ার হচ্ছে কিউব আকারে লেখা যায়, তাহলে আমরা এখানে 2 হোল কিউব আকারে আমরা লিখবো, কারণ 1-এর উপরে আমরা যেহেতু আমাদের এখানে বাম পাশে কিউ রয়েছে তাহলে কিউ আকারটা আমাদের ডান পাশেও নিয়ে আসতে হবে, তাহলে কিউ আকারটাকে আমরা কেটে দিতে পারবো। এজন্য আমরা টোটালটাকে 1 ডিভাইড বাই 2 হোল কিউব আকারে লিখবো। তাহলে এই পাশের কিউব এবং এই পাশের কিউব কেটে যায়, তাহলে আমাদের শুধু এখানে আর এর মানটা পেয়ে যায় 1/2 পেয়ে যায়। এখন এই আর এর মানটাকে যদি আমরা 1 নং অথবা 2 নং যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা এর মানটি পেয়ে যাব, অর্থাৎ প্রথম পদের মানটি আমরা পেয়ে যাব। তাহলে আর is equal to half, অর্থাৎ 1/2 এর মান যদি 1 নংয়ে বসাই তাহলে আমরা পেয়ে যাই এ ইন্টু আর এর মান, আর এর জায়গায় আমরা কি বসালাম, মানটা বসালাম, এবং যেহেতু এখানে আর এর পাওয়ার 4 রয়েছে তাহলে আমরা এখানে 4 লিখে দিলাম, is equal to 132। আমাদের সমীকরণটা ছিল যে 1 ডিভাইড বাই 32 ছিল। বা এখন 1 ডিভাইড বাই 2কে যদি আমরা পাওয়ার 4 করি তাহলে 1 ডিভাইড বাই 16 হয়ে যায়, কারণ এখানে 1-এর উপরে পাওয়ার যতই থাকুক না কেন আমাদের 1ই হবে, আর 2 এর পাওয়ার যেহেতু 4 আছে তাহলে 2 চারবার গুণ হয়ে যাবে, তাহলে চারবার গুণ করলে আমরা এখানে পেয়ে যাই হচ্ছে 16 is equal to 1 divide by 32। যেহেতু এখন এইখানে হচ্ছে 1 ডিভাইড বাই 16, এটা যেহেতু গুণ আকারে রয়েছে তাহলে এটা আমরা ডান পাশে যখন নেব তখন সেটা ভাগ হয়ে যাবে, আর ভাগ হলে আমরা জানি যে নিচের হর যেটা সেটা উপরে চলে যায় এবং লবটা নিচে চলে আসে। আমরা সে অনুসারে আমরা 16/1 লিখলাম। তাহলে আমরা 16 দিয়ে যদি 32কে ভাগ করে দেই তাহলে আমাদের 2 থেকে, তাহলে আমাদের উপরে থাকলে হচ্ছে 1 এবং নিচে থাকলে হচ্ছে 2, তাহলে আমরা এর মান পেয়ে গেলাম 1/2, অর্থাৎ এই গুণোত্তর ধারাটির প্রথম পদ আমরা পেয়ে গেলাম 1/2। এখন আমরা এই ধারাটির কয়েকটি পদ বের করে নেব। তাহলে দ্বিতীয় পদ হবে আমাদের a r power 2 minus 1 is equal to a r, অর্থাৎ 2 থেকে -1 হয়ে গেলে এ আর থেকে যায়, এবং এ এবং আর এর যদি মানটা আমরা বসাই তাহলে উপরে আমাদের গুণ করলে 1 1 গুণ করলে 1 হয়ে যায়, আর 2 2 গুণ করলে 4 হয়ে যায়। তৃতীয় পদ হবে আমাদের a r cube minus 1 is equal to a r square is equal to half, এর মান হাফ এবং আর এর মান হচ্ছে হাফ, হাফের উপর স্কোয়ার আছে আমাদের, তাহলে এটা 1/4 হয়ে যায়। তাহলে উপরে 1 1 গুণ করলে 1 হয়ে যায়, আর নিচে 2 দিয়ে 4কে গুণ করলে 8 পেয়ে যায়। তাহলে তৃতীয় পদ পেয়ে গেলাম আমরা এটা 1/8। চতুর্থ পদ একইভাবে আমরা সব মানগুলো বসিয়ে যে সবগুলো মান আমরা এখান থেকে বের করে নিলাম। আমাদের সবগুলো মান বের না করলেও হবে, দুই তিনটা মান বের করলেও আমাদের অঙ্কটা পুরাই হয়ে যাবে। এখানে আমি অনেকগুলো মান বের করেছি, 7টা পর্যন্ত মান বের করেছি, এবং যেহেতু পঞ্চম পদ এবং অষ্টম পদ রয়েছে এই জন্য এই দুটো বাদ দিয়ে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং সপ্তম পদটি বের করে নিয়েছি সব মানগুলো বসিয়ে একইভাবে। তাহলে আমাদের নির্ণয় ধারাটি পেয়ে যায় A plus A R plus A R square plus A R cube, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, মানে চারটে মান আমরা এখানে লিখেছি। তোমরা চাইলে আরও লিখতে পারো। তো চারটা লিখে প্লাস দিয়ে আমরা ডট ডট দিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে আমরা আমাদের নির্ণয় ধারাটি পেয়ে গেলাম 1 divide by 2 plus 1 divide by 4 plus 1 divide by 8 plus 1 divide by 16। তাহলে এটাই ছিল আমাদের নির্ণয় সমাধান। আশা করি সকলে বুঝতে পেরেছ। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে জানিও, পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি সেই বিষয়টি ক্লিয়ার করে দিব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।